আজকে আমাদের লাস্ট ডে শুট, অবভিয়াসলি খুব ভালো গেছে একটা বছর। আমার পার্সোনাল প্রফেশনাল লাইফ দুটোই কিন্তু আমার স্পেশালি খুব আপস অ্যান্ড ডাউনস অ্যান্ড অনেক কিছু আছে, অনেক কিছু শিখতে পেরেছি এইসবে। অ্যান্ড এই একটা বছরে অ্যাজ আয়ুষ কুমার আমার অনেক একটা খুব সুন্দর জার্নি ছিল, অনেক কিছু শিখেছি, অনেক ভালো অ্যাক্টার্সদের সাথে কাজ করেছি, ভালো ডিরেক্টরসদের সাথে কাজ করেছি, অ্যানমেরি টমের সাথে কাজ করতে পেরেছি ভাই।
ওর সৌভাগ্য ও আমার সাথে কাজ করতে পেরেছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যানমেরি টমের সাথে কাজ করেছি।
আর আমার হিরোইন পেয়েছিস বল কোনোদিন তোকে?
হ্যাঁ, অ্যানমেরি টমের মতো কোনোদিনও হিরোইন পাইনি আর পাবো না, আন্ডারস্ট্যান্ডিং হিরোইন পাইনি আর পাবো না।
আন্ডারস্ট্যান্ডিং। ইয়া, তোকে কিন্তু আমি কোনোদিন বকিনি বল, বুঝিয়েছি, বকিনি।
হ্যাঁ, সো দেখো এই অ্যানমেরি টম যে আমার থেকে 5 বছর ছোট, কোনোদিনও আমাকে বকেনি, আমাকে বুঝিয়েছে অ্যাবাউট লাইফ।
লাইফ না, সেটের dialogue, even life.
হ্যাঁ, সেটে dialogue Even life.
Yeah, আমি ওকে খুব জ্ঞান দিই আর ও শোনে, আর কানগুলো লাল হয়ে যায়।
So হ্যাঁ,
কতটা শিখতে পেরেছো?
আমি ওর থেকে অনেক কিছু শিখেছি, আর এই জিনিসটা আমি কোথাও অ্যাপ্লাই করবো না।
কি বেশি কিছু শিখিনি, শিখেছে। ও শিখেছে হচ্ছে পেশেন্স, আরো বেশি পেশেন্স আমার সাথে শিখেছে বল,
হ্যাঁ, আমি ওর থেকে অনেক পেশেন্স শিখেছি, কারণ ও যতক্ষণ কথা বলে ও কিন্তু একটা টপিক নিয়ে 1 ঘন্টা, মানে I don't want to use the term in camera, but 1 ঘন্টা বকতে পারে, মানে কন্টিনিউ। আর এতটাই বকবে যে কথাটা, একটা কথাটাকে 10 বার কিভাবে বলা যায় সববার বলে।
যাতে তুই বুঝিস, তুই মেনে যাস।
হ্যাঁ, সো that এরকম।
মানে অ্যাট the end or options থাকে না, নো অপশনস।
আর আমাকে ওই পেশেন্সটা রাখতে হয়, আমি রেখেছি পেশেন্সটা, পেশেন্স অনেক আছে আমার এখন।
আমি জানি।
আপনার এক বছর কিরকম কাটলো অ্যানমেরি টম?
আমার খুব ভালো লেগেছে এক বছর। আমি বলবো না ওর সাথে কাজ করে বেশি সৌভাগ্য হয়েছে, ওর থেকে আমি কিছুই শিখিনি এক্সেপ্ট that কেন এত পেশেন্স, আমি এইটাই আমি ভাবি। না না, ইয়ার্কি মারছি, ও সত্যি ভালো।
Thank you.
তারপরে আমি যে কি বলবো আমি সত্যিই জানি না।
হ্যাঁ,
Give me some ideas.
তুই অন্য তুলিকাদির সাথে কাজ করে কিরকম লেগেছে, চান্দিদির সাথে কাজ করে কিরকম লেগেছে, Rabi, অরিত্র, Kaushik the,
হ্যাঁ, I will miss Chandredi, I will miss Chandredi. আর সবার থেকে বেস্ট আকাশ যখন লাস্ট বার এসেছিল, আমি বলেছিলাম ও আবার কেন এসছে, আবার আমার সাথে এরকম করবে, আবার আবার আমার কান টানবে, নাক টানবে, ভেরি ইরিটেটিং his.
হ্যাঁ আবার পিকচার নেওয়া।
আর হ্যাঁ, আমি আমার মামা মামি দুই বোন খুব মিস করবো।
কি কি স্মৃতি নিয়ে যাচ্ছে এখানে?
স্মৃতি তো অনেক, মানে এভরিডে এখানে কিছু না কিছু হতো, এভরি সিঙ্গেল ডে, মানে হবেই। মানে আমাদের এমন এমন দিন হতো যেদিন যেদিন আমরা বলতাম আজকে আর কোনো এক্সাইটমেন্ট দিও না, ইনাফ।
হ্যাঁ, মানে আমরা কিন্তু মানে একটা মেগা শো করছি, যে গল্পটা যেটা মেগা শোতে আছে ওটার থেকে বেশি কিন্তু ড্রামা আমাদের রিয়েল লাইফে হতো।
আমাদের লাইফেও মেগা মেগা আমাদের লাইফে হতো এইখানে।
গুড ব্যাড আগলি সবকিছুই ছিল, ভালো ছিল, খারাপও ছিল, আগলিও ছিল, সবকিছুই ছিল, ভালো অনেকটা ছিল ইনফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ইয়া হ্যাঁ,
সো ইয়া, মানে সব এভরিডে কিছু না কিছু একটা মানে ইভেন্ট থাকবে, আর ওই ইভেন্টের উপরে রিয়াকশনস গুলো থাকবে সবার।
Real.
আর খুব এই every day was good that way, every day we enjoyed.
Yeah. Yeah.
Last ডেটে কি চমক দেখতে পেয়ে যাচ্ছে?
সেটা তো আমরা বলতে পারবো না, আমরা বলতে বারণ করেছি।
হ্যাঁ, ক্লাইম্যাক্সটা বললে তো, ক্লাইম্যাক্স বললে তো শেষ, তাহলে তো দর্শক দেখবে না।
শুধু জানি আমি এইটুকু বলতে পারি, আমি অনেক হাগস পাচ্ছি, হাগস।
Hugs and hugs.
সামনে তো শেষ, এবার তো হোলি আসছে, হোলিতে কি করবে?
হোলিতে আমি আমার ছেলের সাথে টাইম স্পেন্ড করার জন্য আমি যাবো বম্বে, তারপর যেখানে কাজ টানবে ওখানে চলে যাবো।
আমি জানি না, না
হোলি খেলা হয় না?
দোল।
না খেলা হয় না, কারণ ওই সময় আমাদের ইস্টার টাইম চলে তো, মানে লেন্ট সিজন, খেলে না কেউ, খেলতেও দেয়
লাস্টে দর্শকদের কি বলবো?
বল।
আমাদেরকে আপনারা যেরকম সিদ্ধার্থ আর রুমঝুম, অ্যানমেরি টম, সরি অ্যানমেরি টমকে যেভাবে আপনারা আয়ুষ আর রুমঝুম হিসেবে অ্যাকসেপ্ট করেছেন, আশা করছি আপনারা আমাদেরকে পরবর্তীকালে যেগুলো শো আসবে আর আমরা যে যে কাজগুলো করব সেভাবে আপনারা আমাদেরকে অ্যাকসেপ্ট করবেন।
কাজ করব,
We will be very glad যদি আমরা আবার একসাথে কাজ করতে পারি আর দর্শকদেরকে if not Ayush R Rumjhum, some other characters হিসেবে আপনাদের সামনে আসতে পারি।
হ্যাঁ,
অ্যান্ড যেভাবে আপনারা আমাদেরকে এই শোতে আশীর্বাদ দিয়েছেন, প্লিজ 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 আমাদেরকে আগেও অন্য শোগুলোতে আশীর্বাদ দেখবেন।
অনেক আশীর্বাদ।
Thank you.
Thank you.